হ্যালো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করার আগেই প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, কেননা আমাদের নতুন চ্যানেলটি যার নাম ছায়া, সেটি ইতিমধ্যেই 1000 সাবস্ক্রাইবার পেরিয়ে গিয়েছে, আর সেটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। তবে এখনও যারা ছায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ছায়ার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদের জন্য। আর এর মধ্য দিয়ে শুরু করছি আমাদের গল্পের ঝুড়ির আজকের পর্ব। জোসেফ এবং জোভান দুইজন ছেলেবেলার বন্ধু। প্রাইমারি স্কুল, হাই স্কুল সব তারা একই সঙ্গে শেষ করেছে, আর কয়েকদিন আগে তারা কলেজ লাইফও শেষ করে এসেছে। এই মুহূর্তে তারা ইউনিভার্সিটি স্টুডেন্ট। তারা দুজনেই স্বনামধন্য একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে অধ্যয়নরত। মূলত তাদের মধ্যে যেন দূরত্ব সৃষ্টি না হয় সে কারণেই তারা দুজন এক ইউনিভার্সিটিতেই ভর্তি হয়েছে। আর এই চিন্তা করে তারা কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়নি। যদি তাদের দুজনের চান্স একবারে না হয়, আলাদা আলাদা জায়গায় হয়, তখন তো তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, যে কারণে তারা দুজনেই প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হলো। যাই হোক, এই কয়েকদিন আগেই তাদের সেমিস্টার শেষ হয়েছে, হাতে এখন অনেক সময়। এই ছুটির সময়টা তারা দুজনে আর বসে বসে কিভাবে কাটাবে, তাই তারা দুজনে মিলে সিদ্ধান্ত নিতে শুরু করলো কি করা যায়। এই জোভান, প্রত্যেক দিন জীবনের একই রুটিনে আমি খুব বোরিং হচ্ছি, কি করব সেটাও বুঝতে পারছি না। এই ছুটির সময়টাও কি আমরা এনজয় করতে পারবো না? এটাও কি জীবনের বোরিং রুটিন দিয়েই পার করে দিতে হবে? কি আর বলবো, আমারও একই অবস্থা। আমিও তোর থেকে খুব একটা ভালো অবস্থায় নেই। জীবন একদম একঘেয়ে হয়ে যাচ্ছে। আর ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে তো একদমই নিস্তার নেই। নানা চিন্তা মাথার মধ্যে সর্বক্ষণই আছে। কি করব আমিও বুঝতে পারছি না। তবে এটুকু বুঝতে পারছি, খুব তাড়াতাড়ি মনটাকে আবার একটু সতেজ করতে হবে, আর সেটাই সেমিস্টার গ্যাপের মধ্যেই। ঠিক বলেছিস, আমিও এটাই ভাবছি। মনটাকে সতেজ করতে হবে, তাও আবার এই সেমিস্টার গ্যাপের মধ্যেই। আমার মাথায় একটা দুর্দান্ত প্ল্যান আছে, সেই প্ল্যানটা শোন একবার। আমরা যদি আমাদের ব্যাচে সবাইকে নিয়ে একটা পিকনিকের আয়োজন করি সেটা কেমন হয়?
তাতে আমরা অনেক বন্ধু বান্ধবের সঙ্গেও সময় কাটাতে পারছি, একটা হ্যাং আউটও হয়ে যাচ্ছে, আবার অনেকটা ভালো সময়ও কেটে যাচ্ছে। আমি এটুকু নিশ্চিত হয়ে বলতে পারি, এর মধ্যে আমাদের মন সতেজ হয়ে যাবে। আরে বোকা, তোর কথা ঠিক আছে, তবে তুই একবার ভেবে দেখ তো, এই সময় তুই কোন বন্ধুকে পিকনিকের কথা বলে আনতে পারবি? ইউনিভার্সিটি লাইফে বেশিরভাগ ছেলেমেয়েরাই নানা কাজে ব্যস্ত থাকে। তাদের নিজেদের জীবনে একটা কিছু করার জন্য তারা এই সময়টাকেই বেছে নেয়। তুই এখন একটা পিকনিকের আয়োজন করলে দেখা যাবে এক বন্ধু আসবে, অন্য বন্ধু আসবে না। এর ফলে তোর মন আরো বেশি খারাপ হয়ে যাবে। তার চেয়ে সব পিকনিকের আলাপ বাদ দে। এটাও তুই খারাপ বলিসনি, যদিও আমি এই ব্যাপারটা ভেবে দেখিনি। তাহলে কি করা যায়, তুই একটু ভেবে দেখ। আমার মাথায়ও একটা প্ল্যান আছে, শোন তাহলে সেটা তোকে বলি। যাই করব আমাদের দুজনের মধ্যেই করতে হবে, অন্য কাউকে ডেকে খুব একটা লাভ হবে বলে মনে হচ্ছে না। তার চেয়ে চল তুই আর আমি দূরে কোথাও ঘুরে আসি, যেখানে মন সতেজ করার অনেক উপাদান রয়েছে আর আমাদের ভালোও লাগবে। তেমন কোনো একটা জায়গায় তুই আর আমি ঘুরতে যাব। সেটা ঠিক বলেছিস, কিন্তু এমন কোন জায়গায় যাব? আর খুব বেশি দূরেও তো যাওয়া যাবে না, বাড়িতে চিন্তা করবে। অর্থাৎ কাছেই কোথাও যেতে হবে। হ্যাঁ, আমার মনে পড়েছে, এরকম একটা জায়গা আছে। সেটা এই শহর থেকে খুব একটা দূরেও নয়, আবার এতটাও কাছে নয় যে গিয়েই চলে আসা যাবে। আমরা যদি সকাল সকাল বেরিয়ে পড়ি তাহলে রাতের মধ্যে ফিরে আসা যাবে, যদিও রাত প্রায় 12টা 1টা বেজে যাবে। কি বলিস, এটা আবার কোন জায়গা? আর রাত 12টা 1টা বেজে গেলে তো অনেক রাত, আমরা আবার সেখান থেকে ফিরতে পারবো তো? আর রাস্তাঘাটে কোনো বিপদ হলে একেবারে সর্বনাশ হয়ে যাবে। আরে না, কোনো বিপদ হবে না। আর রাত যতই বাড়ুক তোরে তো দুশ্চিন্তা কেন? এখন তুই ইউনিভার্সিটির একজন ছাত্র, কোনো বাচ্চা নোস, অর্থাৎ ভয় পেলে চলবে না। আর আমাদেরকে এমনভাবেই যেতে হবে যাতে কোনো বিপদ আমাদেরকে স্পর্শ করতে না পারে। ভালো একটা কথা বলেছিস। আমার বাবার গাড়ি আছে তো, আমরা দুজন না হয় সেই গাড়ি দিয়েই চলে যাব। কিন্তু তুই আগে বলতো জায়গাটা কোনটা? আরে এই তো, এই শহরের উত্তরাঞ্চলে একটা বোটানিক্যাল গার্ডেন আছে না, আমরা সেখানেই যাব। আর তোরও তো এর আগে সেই বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হয়নি, যদিও আমিও যাইনি, তারপরেও যারা গিয়েছে তাদের কাছে অনেক গল্প শুনেছি। জায়গাটা নাকি অনেক সুন্দর, তাই আমরাও যাব। আর কাল ফ্রি থাকলে চল আমরা কালকেই চলে যাই। হ্যাঁ, ঠিকই বলেছিস, তাহলে কালকেই যাব। আজকে বরং আমি বাড়িতে গিয়ে বাবা মায়ের সঙ্গে এ ব্যাপারে আলাপ করে ফেলি।
রাত কেটে সকাল হয়ে গেছে। তারা দুজন নিজেদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল উত্তরাঞ্চলের সেই বোটানিক্যাল গার্ডেনের দিকে। যেহেতু তারা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছে, সেই হিসেবে রাস্তায় খুব একটা জ্যাম নেই, তাই তারা সহজেই ড্রাইভিং করে সেই বোটানিক্যাল গার্ডেনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে রাস্তাটা অনেক সময়ের, প্রায় 4 ঘন্টা তাদের রাস্তায় লেগে যাবে। যদি তারা নিজেদের ব্যক্তিগত গাড়ি নিয়ে না গিয়ে গণপরিবহনে চলে যেত, তাহলে 6 থেকে 7 ঘন্টাও লাগতে পারত। তবে এই যাত্রাটা দীর্ঘ সময়ের হলেও তারা দুই বন্ধু একসাথে থাকায় বোর ফিল করছে না। কে রে জোসেফ, এই দীর্ঘ সময় তুই গাড়ি চালাতে পারবি তো? না পারলে কিন্তু আমাকে বলিস, বাকি রাস্তাটা না হয় আমি ড্রাইভ করে যাব। যদিও তোর মতো ভালো ড্রাইভিং হয়তো পারবো না, তারপরেও খালি রাস্তা পেলে যাওয়া যাবে। না রে, সমস্যা নেই, তুই বসে থাক, আমি পারবো। এই তো 3 ঘন্টার রাস্তা, এটা আর তেমন কি জার্নি, আমি চালাতে পারবো। অবশেষে তারা সেই বোটানিক্যাল গার্ডেনে পৌঁছালো, কিন্তু ততক্ষণে দুপুর হয়ে গেছে। সেখানে পৌঁছেই দুজনে কিছু সময় দাঁড়িয়ে থাকলো এবং চারদিকের পরিবেশটা ভালো করে নজর রাখলো। আর এরই মধ্যে তারা পরিকল্পনা করে ফেলল এখানে কোথায় কোথায় ঘুরবে আর কি করবে। খুব বেশি দেরি না করে তারা তাদের মতো ঘোরাফেরা শুরু করে দিল। আর বোটানিক্যাল গার্ডেন থেকে পাশের নদীর পাড়ে এসে পড়ল হাঁটতে হাঁটতে। নদী ও প্রকৃতির একটি বড় অংশ। অনেকেই নিজের মনকে সতেজ করার জন্য নদীর পাড়ে হাওয়া খেতে আসে, যে কারণে তারাও নদীর পাড়ে এসেছে হাওয়া খেতে। এই মুহূর্তে তারা বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে ঘুরে দেখছে। এরই মধ্যে সন্ধ্যা হয়ে গেল। তারা বুঝতে পারছে আর খুব বেশিক্ষণ এখানে দেরি করা যাবে না, যে কারণে তারা মানসিকভাবে বিদায়ের প্রস্তুতি নিয়ে নিল। আর খুব বেশি দেরি না করে তারা আবার নিজেদের গাড়িতে চড়ে ফিরে আসতে শুরু করলো। এখন রাত প্রায় 8টা বাজে। এই এলাকাটা অনেকটা গ্রামের মতোই, যে কারণে রাত 8টা বাজতেই এই এলাকা প্রায় খালি হয়ে গেছে। কিন্তু তাদের যাত্রা এখনও ঠিকমতো শুরুই হয়নি, কেননা তাদের শহরে পৌঁছাতে এখনও প্রায় 3.5 ঘন্টা সময় লাগবে। যেহেতু সারাদিন তারা ঘোরাফেরা করেছে, সেক্ষেত্রে তারা দুজনেই এখন ক্লান্ত। আর এই ক্লান্ততা নিয়ে তাদের অপেক্ষা কখন তারা বাড়ি ফিরবে। আর এ কারণেই জোভান ধৈর্য হারিয়ে জোসেফকে বলল, এই জোসেফ, কিভাবে গাড়ি চালাচ্ছিস? আর একটু জোরে চালা না। তুই তো অনেক ভালো ড্রাইভিং পারিস, তারপরেও যদি এভাবে যাস তাহলে মজাটা ঠিক আসে না। আর আমরাও এখন খুব ক্লান্ত, যে কারণে যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যাবে ততই সুবিধা। জোরে চালাতে তো কোনো সমস্যা নেই, তবে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই ভয়েই তো আমি জোরে চালাই না। আরে কি যাতা বলছিস, কোনো সমস্যা হবে না, তুই গতি বাড়িয়ে দে। জোভানের কথা রাখতে গিয়ে জোসেফ গাড়ির গতি অনেকটাই বাড়িয়ে দিল। মোটামুটি সর্বোচ্চ গতিতেই জোসেফ এখন গাড়ি চালিয়ে যাচ্ছে। এভাবেই বেশ অনেকটা পথ চলে গেল জোসেফ এবং জোভান, আর তাদের গাড়িটা এখনো পর্যন্ত সর্বোচ্চ গতিতেই চলছে। কিন্তু হঠাৎ তাড়াহুড়ো করে তারা দুজন গাড়ি থেকে নামল। তারা একজনকে গাড়ি চাপা দিয়ে দিয়েছে। এই অবস্থা দেখে তারা দুজনই বুঝতে পারছিল না কি করবে, আর এই লোকটাই বা কি করে তাদের গাড়ির সামনে চলে আসলো সেটাও তারা জানে না। ভাই জোবান, এটা কি হয়ে গেল? এখন আমরা কি করব? এই লোকটাকে তো মনে হয় বাঁচাতে পারবো না আমরা। হ্যাঁ, আমিও তাই ভাবছি। এই লোকটার উপর দিয়ে আজ তো গাড়িটা চলে এসেছে, এই লোকটাকে আমরা কিভাবে বাঁচাবো? জোসেফ, আমরা এখানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবো না, কেউ দেখে ফেললেই আমরা পুলিশি ঝামেলায় পড়ে যাব। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে এখান থেকে পালিয়ে যাওয়া। তুই এটা কি বলছিস জোবান? আমরা এখান থেকে পালিয়ে যাব? আমার খুব ভয় লাগছে ভাই, কি করব বুঝতে পারছি না। তুই শুধু আমার কথা শোন, তোকে আর কিছু ভাবতে হবে না। চল আমরা পালিয়ে যাই। অতঃপর জোভানের কথা মতো জোভান এবং জোসেফ আবার চলতে শুরু করল। তারা এই অবস্থায় ড্রাইভিং করে নিজেদের শহরের দিকে ফিরে আসছে। যত তাড়াতাড়ি সম্ভব তারা বাড়ি ফিরে যাবে আর ভুলে যাবে এই দুর্ঘটনাকে। অবশেষে তারা তাদের গন্তব্যে পৌঁছে গেল। জোসেফ জোভানকে জোভানের বাড়ির সামনে নামিয়ে দিল এবং সে নিজের বাড়ির দিকে চলে যেতে শুরু করল। এদিকে জোভানও আর বাড়ির সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকল না। জোভান বাড়িতে প্রবেশ করল। বাড়িতে প্রবেশ করে সে নিজের বেডরুমে ফিরে আসলো। নিজের বাবা মাকেও সেই ঘটনাটা বলল না, কিন্তু তার মন থেকে দুশ্চিন্তাটা কিছুতেই যাচ্ছে না। তাদের হাতে একটি মানুষের প্রাণ চলে গেল।
ঘুরতে গিয়ে তারা এ কি মহাপাপ করে আসলো। অনুতাপে এবং দুশ্চিন্তায় জোভান অস্থির হয়ে যাচ্ছে। আবার অন্যদিকেই তার মনে হচ্ছে এটা কেবলই একটা দুর্ঘটনা, এখানে তাদের কোনো হাত নেই, অর্থাৎ যা হয়েছে সেটা দুঃস্বপ্নের মতো ভুলে যাওয়াটাই ভালো। আর এই চিন্তাটা করেই জোভান নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল আর মনে মনে ভেবে নিল এই ঘুমের সঙ্গে সঙ্গে এই ঘটনাটাকেও দুঃস্বপ্নের মতো করেই ভুলে যাবে সে। কিন্তু হঠাৎ সে তার ঘরে যা দেখতে পেল তাতে তার রক্ত হিম হয়ে গেল। ঘরের এক কোণে সেই লোকটি দাঁড়িয়ে আছে যাকে তারা রাস্তায় গাড়ি চাপা দিয়ে ফেলে এসেছে। লোকটিকে দেখার পর সাথে সাথে জোভান উঠে দাঁড়ালো এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু এমন সময় সেই লোকটি বলে উঠল,
কিরে, পালিয়ে যাচ্ছিস? এই চেষ্টাটাও করিস না। আমি যা বলি সেটা মনোযোগ দিয়ে শোন, নয়তো আর বেশিক্ষণ পৃথিবীতে থাকা হবে না তোদের।
লোকটির কথা শুনে জোভান বুঝতে পারল সে অতি প্রাকৃতিক ঘটনার শিকার হয়েছে। আর লোকটির কথা শুনে সে চুপচাপ দাঁড়িয়ে গেল। ভয়ে তার হাত পা হিম হয়ে গেল। তারপর লোকটি আবার বলতে শুরু করল,
একটু আগেই তোরা আমার প্রাণ কেড়ে নিয়েছিস। তোরা এত জোরে গাড়ি চালিয়ে আসছিলি যে ব্রেক কষতে কষতে আমার উপর দিয়ে চলে গেলি। আবার আমার জ্যান্ত লাশটাকে ফেলে তোরা চলে আসলি, আমাকে বাঁচাতে পারবি না এই ভেবে। তোরা আমাকে শেষ করে দিয়েছিস। হ্যাঁ, আমি জানি আমারও দোষ ছিল। আমার বাবা ঘরে অসুস্থ হয়ে পড়ে আছেন। আমি আমার বাবার জন্য ঔষধ কিনতে টাকা জোগাড় করার জন্য তাড়াহুড়ো করে সেই রাস্তাটা পাড়ি দিয়ে আসছিলাম, কিন্তু তোদের গাড়ির গতি এতটাই বেশি ছিল যে তোরা ব্রেক কষতে কষতে আমার উপর দিয়ে চলে গেলি। কিন্তু তারপরেও তোদেরকে আমি ক্ষমা করে দিতে পারি, তবে একটা শর্তে। সেটা হলো, আমি আমার বাবার জন্য যে ঔষধ নিয়ে যাচ্ছিলাম সেটা তো তোরা নষ্টই করে দিলি। এখন আমার বাবার কাছে ঔষধ কেনার মতো ক্ষমতাও নেই, আর আমার মৃত্যু সংবাদ পাওয়ার পর না জানি আমার বাবার কি অবস্থা হবে। তাই আমি তোদেরকে বলে দিচ্ছি, তোরা আমার বাবার দায়িত্ব নিবি, কেননা আমি ছাড়া আমার বাবার এই পৃথিবীতে আর কেউই ছিল না। আর আমরা এতটাই হতদরিদ্র যে আমি একদিন কাজ না করলে আমার বাবার না খেয়ে থাকতে হতো। আর সেখানে তোদের জন্য আমি আমার প্রাণ হারিয়েছি। আর এখন তোদেরকে আমি এই শর্তে ক্ষমা করে দিতে পারি যে তোরা আমার বাবার আজীবনের দায়িত্ব নিবি। এছাড়া আমার আত্মা মুক্তি পাবে না।
এবার লোকটির কথা শুনে জোভান একটু ভরসা পেল। সে বুঝতে পারল লোকটির শর্ত যদি তারা মেনে নেয় তাহলে তাদের প্রাণ বেঁচে যাবে। তাই জোভান সাহস করে বলল, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমাদের ভুলের জন্যই আজ আপনাকে প্রাণ দিতে হলো। আমরা আপনার এই শর্ত মেনে নিলাম। আপনার বাবা যতদিন বেঁচে থাকবে আপনার বাবার সকল খরচ আমরা বহন করব, কিন্তু তারপরেও আপনি আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা আমাদের প্রাণ ভিক্ষা চাই আপনাদের কাছে।
হ্যাঁ, তোরা যদি আমার শর্তে রাজি থাকিস তাহলে তোদের প্রাণের কোনো ক্ষতি আমি করব না, এমনকি আর কখনো তোরা আমাকে দেখতেও পাবি না। কিন্তু আমার বাবার কোনো কিছুর যেন অভাব না থাকে। তোরা আমাকে হত্যা করেছিস, এর বিনিময়ে আমি তোদের কাছে এটুকুই চাইলাম, আর নয়তো তোরা ক্ষমা পাবি না।
আমরা আপনাকে কথা দিচ্ছি, আমরা আমাদের সাধ্য মতো আপনার বাবার চাহিদা পূরণ করার চেষ্টা করব। আমরা কখনো ওনাকে অযত্ন অবহেলা করব না। অতঃপর সেই লোকটি জোভানকে তার বাড়ির ঠিকানা দিল এবং বলল,
শোন, এখন আমি তোর বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি। তোর বন্ধুর সঙ্গে দেখা করেই আমি চলে যাব, আর কখনো তোরা আমাকে দেখতে পাবি না যদি তোরা আমার শর্ত মানিস। আর এখন তোর কাছ থেকে আমি চলে গেলাম।
কথাটা বলেই জোভানের ঘর থেকে অদৃশ্য হয়ে গেল সেই লোকটি। আর কোথাও তাকে দেখা গেল না। এদিকে জোভান দিশেহারা হয়ে গেল। সে কি করবে নিজেও বুঝতে পারছিল না। ঘরে একা বসে আছে জোসেফ। টেবিলের সামনে বসে বসে জোসেফ সেই ঘটনাটা নিয়েই ভাবছে যে ঘটনাটা রাস্তায় ঘটে গেছে, তাদের দ্বারা একটা প্রাণ পৃথিবী থেকে চলে গেছে। জোসেফও বাড়ি এসে পরিবারের লোকজনকে এ ব্যাপারে কিছু বলেনি। আর সেই লোকটি জোসেফের ঘরে এসে জোসেফকে ডাক দিল।
কিরে জোসেফ, কি ভাবছিস? আমাকে যে হত্যা করে এলি সেটা নিয়ে ভাবছিস বুঝি?
লোকটির কথা শুনে জোসেফ ভয় পেয়ে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো এবং পেছন দিকে ফিরে সে হতবাক হয়ে গেল। সে দেখল ওই লোকটি দাঁড়িয়ে আছে যাকে তারা গাড়ি চাপা দিয়ে এসেছে। ইতিমধ্যেই জোসেফ নিজের অনুভূতি হারিয়ে ফেলেছে। এর মধ্যেই লোকটি জোসেফকে বলল,
শোন জোসেফ, তোর বন্ধুকে আমি সব বলে গিয়েছি। তোদেরকে আমি ক্ষমা করে দিয়েছি একটা শর্তে, আর তোর বন্ধু জোভান সেই শর্ত জানে, আমি তাকে বলে এসেছি। তোরা যদি আমার শর্ত মেনে নিস তাহলে তোরা বেঁচে যাবি। তুই বরং তোর বন্ধুর থেকেই সেই শর্তটা জেনে নিস। আমি এই শর্তে তোদেরকে ক্ষমা করলাম। মনে রাখিস, তোরা যদি সেই শর্ত অমান্য করিস তাহলে কিন্তু তোরা প্রাণে বাঁচবি না।
আর এই শর্তের কারণেই আমি তোদেরকে ছেড়ে যাচ্ছি। আর হ্যাঁ, এ ধরনের ভুল আর কখনো করিস না, কারো প্রাণ নিয়ে খেলিস না। আমি যাই।
এটুকু বলেই সেই লোকটি আবার হাওয়ায় মিলিয়ে গেল। কিন্তু জোসেফের সামনে এগুলো কি হয়ে গেল সে বুঝতেও পারল না। কিন্তু হঠাৎ এরকম কিছু হওয়ায় জোসেফ সেটা সহ্য করতে পারল না। অচিরেই সে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। সকাল হলো। জোসেফ এবং জোভান একে অপরের সঙ্গে দেখা করে দুজনেই দুজনের ঘটনা একে অপরকে খুলে বলল। তারপর দুজনেই বুঝতে পারল তাদের সঙ্গে কাল রাতে যা ঘটেছে তা কোনো দুঃস্বপ্ন নয় এবং অবাস্তব কোনো ভাবাবেগ নয়। যা ঘটেছে তা সম্পূর্ণ সত্যাগতভাবেই ঘটেছে। আর সেই লোকটি জোভানকে যে ঠিকানাটা দিয়ে গিয়েছিল, জোসেফ এবং জোভান সেই ঠিকানা অনুযায়ী গিয়ে একটি বৃদ্ধ লোককে পায়। তারা বুঝতে পারে সেই বৃদ্ধ লোকটি হল তাদের গাড়ির নিচে চাপা পড়া লোকটির বাবা। তারপর জোসেফদের বাড়ি অনেক বড় থাকায় সেই লোকটিকে তারা জোসেফদের বাড়িতে নিয়ে আসে। লোকটিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আনতে হয়, কারণ লোকটি প্রথমেই রাজি হয় না। আর তার ছেলের মৃত্যুর ঘটনা তাকে জানানো হয় না, কারণ এই বয়সে তিনি যদি সেই কষ্টটা নিতে না পারেন। আজ 10 দিন হলো সেই লোকটি মারা গিয়েছে। আজ প্রায় 10 বছরের চেয়েও বেশি সময় হয়ে গেছে সেই লোকটিকে জোসেফদের বাড়িতে নিয়ে আসা হয়েছিল। মৃত্যুর আগে পর্যন্ত সেই লোকটি নিজের ছেলের জন্য অপেক্ষা করেছিল, কিন্তু তাকে কখনোই ভালো করে বলা হয়নি যে তার ছেলে মারা গিয়েছিল। আর লোকটা এটাও জানত না নিজের সন্তানের হত্যাকারীদের বাড়িতেই তিনি এখন অবস্থান করছেন। তবে যাই হোক, আজ এত বছর পরেও জোসেফ এবং জোভানের বন্ধুত্বের কিন্তু ক্ষয় হয়নি। তারা এখনও নিজেদের বন্ধুত্ব ধরে রেখেছে, আর সেই লোকটিকে দেওয়া কথা তারা দুজন রেখেছে। মৃত্যুর আগে পর্যন্ত তার বাবার যা যা প্রয়োজন সবকিছুই জোসেফ এবং জোভান দিয়ে গিয়েছে, যে কারণে তিনি নিজের সন্তানের অভাব অনুভব করলেও অন্য কিছুর অভাব তিনি অনুভব করেননি। যাই হোক, সেই ঘটনাটা এখনো পর্যন্ত জোসেফ এবং জোভানের মনে একটা বড় রকমের দাগ কেটে রয়েছে।
হ্যালো বন্ধুরা, যাওয়ার আগে আরো কয়েকটা কথা বলে নিচ্ছি। অবশ্যই আপনারা ছায়া চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আর সেখানে যেহেতু বাস্তব ভৌতিক ঘটনা তুলে ধরতে চেষ্টা করা হয়, তাই অবশ্যই আপনার সঙ্গে ঘটে যাওয়া অথবা আপনার জানা যে কোনো সত্য ঘটনা পাঠাতে পারেন আমাদের ফেসবুক পেজ অথবা ইমেইল অ্যাড্রেসে। আপনারা ছায়া চ্যানেলটির লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে। তাছাড়াও রয়েছে এন্ড স্ক্রিন বা আই কার্ডে। ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আমাদের আজকের পর্ব।